আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন। এখন মোটামুটি একটা দল বাদে প্রায় সবগুলা দলেই নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন নির্বাচনী মাঠ খুবই গরম। কে কোন দলের সাথে, কোন পার্টি কোন পার্টির সাথে কোন দলের সাথে জোট করবে এ নিয়ে ব্যস্ত আছে। তো এনসিপিকে নিয়ে অনেক কানাঘুষা ছিল যে তারা কোন দলের সাথে করবে। শেষ পর্যন্ত ওনারা জামায়াতের সাথে, বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে জোট করতেছে আর কি। প্রায় সব কিছু ঠিকঠাক, কোট আনকোট। এক জোটে জামায়াত এনসিপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী সমঝোতা হয়েছে। এই সমঝোতায় কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টিও যুক্ত হয়েছে। গতকাল জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এ ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ৮ দল একসঙ্গে ছিল আর দুটি দল তাদের সঙ্গে যোগ দিয়েছে। সেগুলো হলো এনসিপি ও কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বাধীন দুটি দল। সংবাদ সম্মেলনে লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ বীর বিক্রম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের মহাসচিব ডাক্তার আহমদ আব্দুল কাদের, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, নেজামে ইসলামী পার্টি বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আব্দুল মাজেদ, ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি এই ৬টি দল আসন সমঝোতার ভিত্তিতে সব আসনে একক প্রার্থী দেওয়ার আলোচনা শুরু করে। পরে এতে যোগ দেয় বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জামায়াত সহ এই ৮টি দল বিভিন্ন দাবিতে অভিন্ন কর্মসূচি নিয়ে টানা কয়েকদিন অনেক দিন মাঠে ছিল। নতুন করে এনসিপি ও এলডিপি নির্বাচনী সমঝোতায় যুক্ত হওয়ায় এখানে দলের সংখ্যা এখন ১০টিতে। জামাতের আমির বলেন, এনসিপির সঙ্গে এরই মধ্যে বৈঠক সম্পন্ন হয়েছে। সময় স্বল্পতার কারণে তারা সংবাদ সম্মেলনে উপস্থিত থাকতে না পারলেও দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি বৈঠকে অংশ নিয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন।
শীঘ্রই এনসিপি আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের অবস্থান পরিষ্কার করবে। তিনি বলেন, ৩০০ আসনে এই নির্বাচনী সমঝোতা নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে এবং প্রায় সব আসনের সমঝোতা চূড়ান্ত। শেষ পর্যায়ে যুক্ত হওয়া দুই দলের কারণে কিছু কারিগরি বিষয় রয়ে গেছে, যা মনোনয়ন দাখিলের পর পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে যে সংকটময় সময় পার করছে সেই বাস্তবতা থেকে প্রিয় বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে শোষণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও মানবিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েই আটটি দল দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছে। এরই ধারাবাহিকতায় আজ আরও দুটি দল কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রমের নেতৃত্বাধীন এলডিপি এবং এনসিপি এই জোটে সম্পৃক্ত হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকে আসতে চান, এই মুহূর্তে সবাইকে জায়গা দেওয়া কঠিন, কিন্তু তাদের সঙ্গে আমরা আছি, ভবিষ্যতে প্রয়োজনে দেশের স্বার্থে তাদের সাথে থাকব। নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, ঘোষিত তারিখে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করবে। সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এখনও সবার জন্য সমতল মাঠ তৈরি হয়নি। সাংবিধানিক ও নৈতিক দায়িত্ব পালনে নির্বাচন কমিশন ও সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। কোনো ধরনের পক্ষপাত, ভয়ভীতি বা লোভ লালসার কাছে নতি স্বীকার করলে জাতি তা মেনে নিবে না। আমরা জামাতের জোটে যাচ্ছি, থাকব হাম ভোটের পক্ষে। বৃহত্তর ঐক্যর জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি ও জামাতে ইসলামীর নেতৃত্বাধীন জোট যোগ দিয়েছে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ। গতকাল রাতে রাজধানীর বাংলা মোটর এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী জুলাইয়ের পর ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে কাজ করতে আমরা জামাত ইসলামী সহ সমমনা ৮ দলের সঙ্গে নির্বাচনে জোট করেছি। তবে আসন সমঝোতায় এনসিপি জোটের বাইরে কোনো স্বতন্ত্র প্রার্থীকে বিবেচনা করা হবে না। সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাহী বডির সদস্যর ভোট সংখ্যাগরিষ্ঠতার সিদ্ধান্তের আলোকে জামাতের সঙ্গে জোট হয়েছে। জোট নিয়ে আপত্তি জানিয়ে যারা পদত্যাগ করছেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের সিদ্ধান্ত নিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, আমরা সবাই গণভোটে হ্যাঁ এর পক্ষে কাজ করব। কে কোন আসন থেকে নির্বাচন করব তা সোমবার আনুষ্ঠানিকভাবে জানানো হবে। জোটের বাইরে আমাদের আলাদা কোনো প্রার্থী থাকবে না, ওই সব আসনে আমরা জোটের পক্ষে কাজ করব। তো প্রিয় দর্শক, আমরা আশাবাদী যে এরকম বিভিন্ন জোট হোক, জোট হয়ে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, এটি আমরা চাই এবং জনগণ যাদের চায় তারাই সরকার গঠন করবে, তারাই দেশ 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 চালাবে, এটি আমরা চাই। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।